নমস্কার। আজকে কৃষ্ণগোপালের বাড়িতে এসেছি। কৃষ্ণগোপাল আমার কাছ থেকে এই তন্ত্রমন্ত্র যন্ত্র শিখবে বলে আমার কাছে অনেকদিন ধরে ফোন করেছিল, তার সময় করতে পারিনি। সামনে পূর্ণিমার যোগ আছে, বৃহস্পতিবার দিন পূর্ণিমা, বুধবার দিন পূর্ণিমা লাগছে। সেই জন্য কৃষ্ণগোপালের বাড়ি আমি দেড়শো কিলোমিটার দূরে আমি এসেছি। আমি প্রত্যেক জায়গাতে যাকে আমি শিক্ষা দেওয়ার জন্য তার বাড়িতে যাই, যেহেতু তার বাড়ি বানতে হবে, তার আসন বানতে হবে, তারপরে এই যে কামাখ্যা যন্ত্র, তার দেহ প্রোটেকশন বা দেহ সব কিছু কাজ যাতে তার সুন্দরভাবে হয়, এই জন্য এই যে মাদুলি বানানো আছে, তাবিজ বানানো আছে। এবার তার ঘরের সীমানা সম্পূর্ণ বেঁধে দেওয়া হবে এবং আসনও বেঁধে দেওয়া হবে যাতে না কেউ কোনো ক্ষতি করতে পারে। যেহেতু এইসব লাইনে আসলে ভূত ভৌতিক অনেক কিছু পিছনে অনেকে ক্ষতি করার চেষ্টা করে এবং মানুষ যারা এসব বিদ্যা জানে তারাও ক্ষতি করার চেষ্টা করে। সেই কারণে কৃষ্ণগোপালের কোনো না ক্ষতি হয়। যেহেতু আমার কাছে শিখছে মানে আমার আমি সন্তানের মতন ওকে আমি শিক্ষাদান করব এবং সম্পূর্ণ দায়িত্ব আমার, ওকে কীভাবে ভালো রাখা যাবে, কীভাবে বিদ্যা শিখবে, সেই কারণেই আজকে ছুটে আসা কৃষ্ণগোপালের বাড়িতে। দেড়শো কিলোমিটার দূর থেকে আমি ওর বাড়িতে এসেছি। এর থেকেও আরও দূরে দূরে আমি যাই, যারা আমার কাছে বিদ্যা শিখতে চায় আমি প্রত্যেকের বাড়িতে গিয়ে তারা আমি সম্পূর্ণ কাজ করে দিয়ে আসি। অনেকেই আছে আমার কাছে আসুন, আমি অনলাইনে বিদ্যা শিখাবো, আপনারা ঠকবেন না। বাকিটা কৃষ্ণগোপালের মুখ থেকে শুনবেন। আমি শুধু বলে দিই যে আমার কাছে শিখতে গেলে কি কি লাগে। এই যে কামাখ্যা যন্ত্র, এই যে দেহবন্ধন মাদুলি এবং সর্বদিক থেকে রক্ষা, এই যে শোধন রুদ্রাক্ষ, এরকম শোধন রুদ্রাক্ষ শিব চতুর্দশীর দিনকে তৈরি করতে হয়, সেই সেই তৈরি করা যে রুদ্রাক্ষমালা আমার কাছে আছে। আর এই যে এখানে করা আছে যে যন্ত্রগুলি, এগুলি হচ্ছে সম্পূর্ণ ওর বাড়ি ভিটা সম্পূর্ণ বন্ধন থাকবে এবং ওর যে আসন সে আসন বন্ধন থাকবে, যেহেতু সাধনায় বসবে ও সিদ্ধি লাভ করবে। আর এই যে নিজে হাতে বানানো অষ্টগন্ধা কালী, এই জিনিস আপনারা কোথাও পাবেন না। এই তিনশো বছর আগেকার জিনিস আমার পরম্পরা আমাদের কাছে আছে, সেই জিনিসটা আমি বানাতে পেরেছি। এই অষ্টগন্ধ কালী দিয়ে যন্ত্র যা লেখা হবে, লেখা যা লেখা হবে, সব কিছুই কারেন্টের মতন আগুনের মতন কাজ করবে। এবারে কৃষ্ণগোপাল কি বলছে, কৃষ্ণগোপালের মুখ থেকে এবারে আপনারা শুনুন। বলো কৃষ্ণগোপাল।
নমস্কার, গুরুদেবের চরণে শতকোটি প্রণাম, সবাইকে প্রণাম। এই লাইনে বহুত দিন থেকে আমি আছি, তো অনেক জায়গায় ঘুরেছি, অনেক জায়গায় ঘুরেও কিছু পাইনি। তবে সবাই গিয়েও গুরুকে কল করলে গুরু বানানো মানে গুরু বাবার মতো সবসময় পাশে থাকবে। কোনো অসুবিধা হলে সঙ্গে সঙ্গে কল করলে উঠাবে, তো সাজেশান দেবে, তো কিছু বলবে, সেই সাজেশান অনুযায়ী শিষ্যরা চলে। তো অনেক জায়গায় ঘুরেছি, ওই গুরুদেবকে কল করলে ঘুরে এসে তারপরে আর কল উঠায় না। তো গিয়েছিলাম এরকম শিলিগুড়ি এক জায়গায়, বল তো গিয়েছিলাম ওই অনিমেষ ঢালি গুরুজির কাছে। ওখানে যাওয়ার পরে দ্বিতীয়বার যখন দুর্গাপূজায় যাই, তারপরে কিছু সাধনা নিয়ে আসি। সাধনা করার পরে মানে সাধনা করার আগে কল করি যে সাধনার আদেশ নিয়ে সাধনা তো বসতে হয়। তো আদেশ নেওয়ার সময় আর গুরুজি কল উঠায় না, ওইখান থেকে কানেকশান কাট। অনেকবার কল করে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে এই করে অনেক কিছু বলার পরেও আর কোনো কলই উঠায়নি, আর কোনো যোগাযোগই থাকে না। তো এরকম অনেক জায়গায় গিয়েছি। তো লাস্ট সিদ্ধান্ত নিয়েছিলাম যে এই গুরুজির কাছে লাস্ট শিখবো, নাইলে এই লাইন থেকে ছেড়ে দেবো। প্রফেশনাল এই লাইনে অনেক দিন থেকে আছি, দু বছর তিন বছর হয়ে গেল। তো গুরু পেয়েছি, তা সদ্গুরু হিসাবে সবাইকে পাওয়া মুশকিল এই বর্তমান যুগে। তো গুরুর কাছে আমার চরণে, গুরুর চরণে শতকোটি প্রণাম। গুরুর আদেশে এইসব আমি মা কামাখ্যার ঘট বসাচ্ছি বাড়িতে, আর গুরু কৃপা করে যদি কিছু করতে পারি, এই আমার বলা।
কৃষ্ণ গোপালের কাছে আমার কতগুলো জিজ্ঞাসা থাকবে। কৃষ্ণ গোপাল যে বলল যে অনেকের কাছে গেছে শিখবার জন্য, কিন্তু আসল গুরু পায়নি বা কারো কাছে শিখতে পারেনি, সবাই টাকা পয়সায় নিয়েছে এবং তারপরে আর ফোন তুলছে না, আর শেখাচ্ছে না, ফোনই তুলছে না, মানে শেখানো তো দূরের কথা, ফোনই তুলছে না। মানে এবারে আপনারা বুঝে নিন যে আমাদের এই তন্ত্রমন্ত্র যন্ত্র লাইনে কিভাবে ভেগবাজি চলছে। এটা মনে রাখবেন সব সময়ের জন্য। কপালে তিলক, গদা গদা আংটি, গদা গদা রুদ্রাক্ষ পরে নিল, লাল পরে নিল, কালো পরে নিল, আর বড় বড় কথা বলছে, সেসবে কেউ বিশ্বাস করবেন না। তান্ত্রিক কারা হয় শুনুন। তান্ত্রিক হচ্ছে যারা সাধনা মার্গে পৌঁছায়, সাধনা মার্গে পৌঁছানোর পরে তারা কিছু তার কাছ থেকে দৈব কৃপা লাভ করে, দৈব কৃপা লাভ করার পরে তারপরে তারা এই লাইনে ভালোভাবে প্রফেশনালি সব কিছু করতে পারে। আর এখন যা চলছে তান্ত্রিক তন্ত্র এসব ব্যাপার নিয়ে সম্পূর্ণ বুজরুকি চলছে। লাল কাপড় বাজারে কিনতে পাওয়া যায় দু পাঁচশো টাকা দিয়ে, রুদ্রাক্ষে মালা কিনতে পাওয়া যায়, গদা গদা আংটি কিনতে পাওয়া যায়, সিন্দুর তো পাওয়াই যায়। এইসব ভেগ দেখে ভিক্ষা যারা করছে সেই সবে একদম মাতবেন না। আপনারা একটা জিনিস লক্ষ্য করেছেন কি, এইসব বিদ্যা আসামে যারা জানে তাদের কোনো বেশভূষা নেই, একটা গেঞ্জি পরে থাকে, একটা ধুতি পরে থাকে, আর তাদের যে একটি গামছা, সে গামছা থাকে, এর ব্যক্তি তার কিছু থাকে না, গলায় তুলসী কাটার মালা থাকে। এই লাইনে যারা আসে কৃষ্ণ ভক্ত তো হতেই হবে, তাহলে রক্ষা করবে কে? ঠিক আছে, শক্তি আমাকে, আমার যে বিদ্যা তাকে রক্ষা করবে, কিন্তু আমার সংসারকে আমাকে রক্ষা করবে ভগবান শ্রীকৃষ্ণ। তাহলে এই তান্ত্রিক যারা হয় তারা কি হয়, তারা একটা মার্গে পৌঁছানোর চেষ্টা করে। সে মার্গে পৌঁছানোর জন্য যে কিছু বিধিবিধান আছে। আর আমার এই যে আজকে এই কৃষ্ণগোপালকে যে আমি শিক্ষা দিতে এসেছি, শিক্ষা দিব, এই যে কামাখ্যা যন্ত্র, এই আসামে যারা আছেন, মায়ংয়ে যারা আছেন, তারাও জানবেন যে আমাদের যে পরম্পরায় যে বিদ্যা, এই যে কামাখ্যা যন্ত্র, এটি কজন বানাতে জানে আজ পর্যন্ত তারা চোখে দেখেনি। এই যে যে পৈতাটা দেওয়া আছে, এটা কী পৈতা? এই যে শিব চতুর্দশীতে যে এই যে রুদ্রাক্ষ মালা তৈরি করা, সোনার রুদ্রাক্ষ, কজন জানে? এই যে ওর মঞ্চবন্ধন, বাড়ি বন্ধনের জন্য যে জিনিসগুলো করা আছে, এগুলি তো কাউকে দেখানোর না। এগুলো দেখালে কি হবে না, আবার টুকলিবাজি শুরু হয়ে যাবে পৃথিবীতে। ওই জন্য কেউ না ঠকেন, কেউ না মানে প্রতারিত হন। যেমন এরকম প্রতারিত বহু লোক হচ্ছে, বহু লোক হচ্ছে এরকম প্রতারিত হচ্ছে। তাই হাত জোর করে বলবো, প্রতারিত কেউ হবেন না। সঠিক জায়গায় আসুন, সঠিক কাজ করুন, সঠিক শিক্ষা গ্রহণ করুন, তাহলে নাম যশ খ্যাতি সবই হবে। যেরকম আগেকার দিনে যারা এই লাইনে থাকতো, গুণিন ব্যাজ ওঝা, তাদের প্রচুর নাম ছিল, এক ডাকে অনেকেই তাদেরকে চিনতো। কিন্তু এখন সব মানে এত গুণিন ওঝা তান্ত্রিক হয়ে গেছে, কেউ আর কাউকে চেনে না, কেউ আর কাউকে চেনে না। ওই জন্য বলছি, সঠিক জায়গায় আসুন, সঠিক বিদ্যা শিখুন, সঠিকভাবে কাজ করুন। যেটা আপনার দ্বারা হবে আপনি বলে দিবেন যে হবে না, যেটা আপনার দ্বারা করতে পারবেন বলুন যে হবে। এই যে কৃষ্ণগোপাল আমাকে অনেকদিন ধরে ফোন করছে, কৃষ্ণগোপালের নাম গোত্র তত্র নিয়ে আমি আগে দেখেছি যে কৃষ্ণগোপালের দ্বারা হবে কি না। যখন নাকি দেখছি যে হ্যাঁ কৃষ্ণগোপালের দ্বারা হবে, আমি নিজেই বলি যে ঠিক আছে, তোমার বাড়ির দিকে তোমাকে আমি শিক্ষাদান করে আসবো বলে এসেছি। আর অনেকে আছে দেখবে অনলাইনে শিক্ষা দিচ্ছে, আমার কাছে এসে কখনোই হয় না, কখনোই হয় না। যে শিখবে তার বাড়িতে এসে আগে তাকে সেখানে দেখতে হবে যে সে প্রকৃত শিখতে পারবে কি না, তার এলাকা কেমন, সেই জায়গা কেমন, তার বাস্তু কেমন, এসব আগে দেখতে হবে। দেখার পরে তারপরে সে শিক্ষাদান করতে পারবে কি না, সেখান থেকে আদেশ হবে তার নাম গোত্র ধরে, আদেশ হওয়ার পর তাকে শিক্ষা দেওয়া হয়। একেই বলে হচ্ছে শিক্ষা। আর নাহলে বুজুর্গিতে আপনারা আর মাতবেন না, আর প্রতারিত হবেন না। আমি আবার আপনাদেরকে বলছি, এই যে কামাখ্যা যন্ত্র, এ অনেক কঠোর পরিশ্রম করে পরম্পরা না জানলে এ শেখা যায় না। এই অনেকে বলছেন না দেহবন্ধন মন্ত্র, এই কাজ সেই কাজ, কজনে কাজ পেয়েছেন আমি জানি না। এই যে জিনিস দিয়ে যাচ্ছি, এরপর আবার ভিডিও বানাবো কৃষ্ণগোপাল কি কাজ করছে, কতটা কাজ করছে না করছে, আপনারা সেটা কৃষ্ণগোপালের মুখ থেকে আবার শুনবেন। বা যে মন্ত্র কৃষ্ণগোপালকে দেওয়া আছে সেই মন্ত্রগুলো আপনাদের কাউকে এগুলো প্রকাশ করা যাবে না। একমাত্র যারা শিষ্য তাদেরকে ওই মন্ত্র প্রকাশ করা হয়, তাদেরকেই দেওয়া হয়, এছাড়া কাউকে দেওয়া হয় না। এখন অনেক কাজ আছে, সেই কাজগুলো আমি কৃষ্ণগোপালকে এখানে যে বসাবো, আর আপনাদেরকে দেখানো যাবে না, বলাও যাবে না, সেগুলো সম্পূর্ণ গোপন গুপ্ত। আমার এই ছোট্ট ভিডিও যদি ভালো লাগে, আজকে এই শিক্ষা প্রদান করার যে ভিডিও কৃষ্ণগোপালকে, আপনারা সকলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, ধন্যবাদ।